আমি এখন আছি মানাবে ওয়াটার পার্কের সামনে এবং ইন্টারন্যাশনাল মানসম্পন্ন একটা water park মানাবে। এখানে খুব high costly ticket price, entry fee হচ্ছে যে আট হাজার টাকা। এখানে সকল রাইডস এবং এন্ট্রি ফি ইনক্লুডেড। এবং আমরা ভিতরে যখন প্রবেশ করব, ভিতরে প্রবেশ করার পরে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে শেয়ার করব।
There lies the lion in the dark.
ঢাকার munshigonj জেলার গজারিয়া উপজেলার বাউশিয়া এলাকায় অবস্থিত mana bay ওয়াটার পার্ক বাংলাদেশের প্রথম world class premium water park. প্রায় ষাট হাজার স্কোয়ার মিটার বিস্তৃত এই water park দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম এবং একসাথে এক হাজারটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে সকল বয়সের মানুষের জন্য সতেরোটি রাইড রয়েছে। এর মধ্যে অন্যতম হল water slide tower, wave pool এবং ডাবল ফ্লো রাইডার। বাচ্চাদের জন্য একটি আলাদা জোন ও রাইডের ব্যবস্থা আছে, যেখানে বাচ্চারা আনন্দের মধ্য দিয়ে সময় কাটাতে পারে। কিভাবে যাবেন? ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই ঢাকা থেকে যাবার পথে মেঘনা ব্রিজের পরেই এর অবস্থান।
সন্ধ্যা কেমন লাগছে?
মানাবে প্রবেশের টিকিট মূল্য: বড়দের টিকিট মূল্য আট হাজার টাকা, শিশুদের টিকিট মূল্য চার হাজার একশো নিরানব্বই টাকা। তবে তিন ফুটের কম উচ্চতা সম্পন্ন শিশুদের টিকিট মূল্য ফ্রি। ষাট বছরের ঊর্ধ্বে প্রবীণ ব্যক্তিদের জন্য টিকিট মূল্য পাঁচ হাজার তিনশো নিরানব্বই টাকা। তবে সিটি ব্যাংকের এমএক্স ক্রেডিট কার্ডে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত buy one get one offer থাকায় আমরা ছয়জন কলিগ এই সুবিধা গ্রহণ করি, অর্থাৎ মাথাপিছু এন্ট্রি ফি চার হাজার টাকা উইথ আনলিমিটেড রাইড। অনলাইনে টিকিট কাটার জন্য আছে মানাবে অফিসিয়াল ওয়েবসাইট, যা ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। আপনার নাম, ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে অনলাইনে টিকিট কাটতে পারবেন। পেমেন্ট করতে পারবেন মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। এছাড়া অন স্পটে গিয়েও টিকিট করা যাবে। মানাবে ওয়াটার পার্ক প্রতিদিন খোলা থাকে, তবে শুক্রবার, শনিবার ও সরকারি ছুটির দিনে সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত এবং সপ্তাহের বাকি দিনগুলো সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে।
মানাবে টিকিট মূল্যের সাথে ফুড ইনক্লুডেড নয়, সেক্ষেত্রে আলাদাভাবে ফুড পারচেস করতে হবে এবং বাহির থেকে কোনো ফুড বা পানি সেখানে অ্যালাউ করে না। যেহেতু পার্কে রেস্টুরেন্ট আছে, তাই আপনারা পছন্দ অনুযায়ী খেতে পারবেন। তবে food limited items but high costly. যেমন পাঁচশো এম এল এক বোতল পানির দাম বাইরে যেখানে বিশ টাকা, কিন্তু মানাবে পার্কের ভিতর তার দাম আশি টাকা। চিকেন রেশমি কাবাব সাতশো আশি টাকা, বিফ কাবাব আটশো পঞ্চাশ টাকা, বাটার নান একশো পঞ্চাশ টাকা। মানাবেতে আছে উন্নত মানের বডি ম্যাসেজ বা স্পা সেন্টার। মেয়ে এবং ছেলেদের জন্য দুটি জোনে বিভক্ত এই স্পা সেন্টার। তাই টাকার কথা চিন্তা না করে একটু আরাম আয়েশ করতে চাইলে সেই সুযোগ এখানে পেয়ে যাবেন।
আমাদের ড্রেস চেঞ্জ করার জন্য আমরা এখন ভিতরে ঢুকতেছি। আমরা একটা লকার নিয়ে নিব এখানে, আমরা আমাদের ইম্পর্টেন্ট ব্যাগগুলো আমাদের ওখানে রেখে দিব।
মানাবে ওয়াটার পার্কে যারা ডে ট্যুরে যাবেন তাদের মূল্যবান জিনিসপত্র রাখার জন্য রয়েছে ডিজিটাল লকার সুবিধা। তার জন্য আপনাকে গুনতে হবে তিনশো পঁচাশি টাকা।
I can tell we need to talk about things, so I'll let you start. Yes, I'm listening. Oh, I understand that. You need help with what you say? Oh, that's crazy. That's crazy, 'cause the last time that we talked about this, I felt like I was really clear. I gave you everything that you needed to hear, but you're still asking me for more. No, I'm just trying to understand what you're asking for, because the only thing that I can't really describe right now is how angry I am about you not listening to what I said before. You're just not listening. You're projecting and you're not listening. You're not listening. No, you're not listening. All right, what do you have to say? I'm listening. <laughs> You make me feel like I'm losing my mind. I said it, and you're still not understanding. I've given you everything that you've been looking for. What else could I do? What else can I give you? What else can I say? What else do you need?
যদি বিভিন্ন রাইডে আপনি অ্যাক্টিভিটি করতে চান তাহলে আপনাকে ড্রেস কোড মেনটেন করতে হবে, অর্থাৎ জার্সি ফেব্রিক টি শার্ট এবং ট্রাউজার ক্যারি করতে হবে, অথবা মানাবে ওয়াটার পার্কের ভিতর স্টল থেকেও কিনতে পারবেন, সেজন্য আপনাকে বেশি টাকা গুনতে হবে।
যারা মানাবে ওয়াটার পার্কে নাইট স্টে করতে চান তাদের জন্য আছে কটেজ সুবিধা। এক রাতের কটেজ ভাড়া গুনতে হবে তেরো থেকে সতেরো হাজার টাকা। এখানে আছে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য রয়েছে একদল পরিচ্ছন্ন কর্মী।